আর যদি আপনি ইনভাইটেশন পাঠাইতেন নয় আমি লন্ডনে চলে আসতাম।
না, আমি একটু বুঝাই বলি। হ্যাঁ, আমার আমি একটু বুঝাই বলি। বেসিক্যালি ভাই, একটা হার্টের নর্মাল পাম্পিং ক্যাপাবিলিটি, হার্ট তো পাম্প করে সবসময়, তাই না? পাম্প করতেছে। তো এই পাম্পিং ক্যাপাবিলিটি হচ্ছে ফিফটি ফাইভ থেকে এইটি ফাইভ পার্সেন্ট একজন নর্মাল ব্যক্তি, মানে ফিফটি ফাইভের উপরে থাকতে হবে। তো ফর্টি নাইন না, ফিফটি ফোরও যদি থাকে, বুঝতে হবে তোমার হার্টের ফাংশন কম করতেছে। কারণ ফিফটি ফাইভ থেকে এইটি ফাইভ, একটা মানুষ নর্মাল মানুষ এইটি ফাইভ যদি থাকে, তাহলে ফিফটি ফাইভ কি অনেক কম?
জি স্যার।
যদি ফিফটি ফাইভও ধরো, ঠিক কি না?
জি স্যার।
আর সেই জায়গায় ফিফটি ফোরও যদি থাকে সেটা খারাপ।
জি স্যার।
তো আমরা ওই যে ডাক্তারদেরকে পড়াই বলি দশ দশ মাইনাস করার জন্য, তাহলে fifty five, forty five, thirty five. Fifty ফাইভের নিচে গেলে এটাকে আমরা বলি মাইল্ড, ফর্টি ফাইভের নিচে গেলে মডারেট, আর থার্টি ফাইভের নিচে গেলে বলি সিভিয়ার। তো তোমার ফিফটি ফাইভের নিচে, তাহলে মাইল্ড, তোমার হার্টের পাম্পিংটা কম করতেছে। তো এটা নিয়ে ঘাবড়ানোর কিছু না। আমি জানি না কে ইকো একোটা করছে তোমার, কিন্তু আমি এটাকে বের করতে চাই।
পর্তুগাল গেছে স্যার।
এটা না হো what ever, তুমি আসলে, বাংলাদেশে আসলে আমি তোমাকে এটা একদম বের করে দেব কি কারণে এই ঘটনাটা ঘটতেছে। এটা এইভাবে ফেলে রাখা যাবে না কিন্তু। হ্যাঁ, তাহলে হার্টের পাম্পিং ক্ষমতা সম্পর্কে আইডিয়া পাইছি আমরা।
জি স্যার, এইটার জন্য আমি বেসিক্যালি আসতেছি স্যার।